2026-এ আসামের বিলাসীপাড়া বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বিলাসীপাড়ার মোট জনসংখ্যা এনে হিন্দু 11% বসবাস করে, মুসলমান 80% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই বিধানসভায় কোন দল কতবার জয়লাভ করছে? সিপিএম একবার, এআইইউডিএফ চারবার এবং এজিপি পার্টি একবার জয়লাভ করে বিলাসীপাড়া পশ্চিম বিধানসভায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2016 সালে এই আসনটি বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ জয়লাভ করে হলো হাজি বশির আহমেদ, তিনি ভোট পান 44,407 ভোট, 32% ভোট পান, 3% ভোট মাইনাস হয়। এবং এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হলো আলী আকবর মিয়া, তিনি ভোট পান 33,205 ভোট, 24% ভোট পায়। আর সিপিএম এখানে কংগ্রেস ভোট পায় 25,515 ভোট, এজিপি পার্টি পায় 14,688 ভোট, সিপিআই ভোট পায় 6792 ভোট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি পুনরায় এআইইউডিএফ জয়লাভ করে হাজি বশির আহমেদ, তিনি ভোট পান 90,529 ভোট এবং 59% লিড পায়। এবং তার পরবর্তী প্রার্থী ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তিনি ভোট পান আলী আকবর মিয়া, তিনি ভোট পান 30,771 ভোট, তিনি 19% ভোট পায়। বিজেপির ক্যান্ডিডেট ভোট পায় 27,054 ভোট, তিনি 17% ভোট পায়। 2021 সালে আসনটি জয়লাভ করে হলো এআইইউডিএফ হলো 59,758 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।